আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে টপিকস হচ্ছে, সবাই মনে করে আমি শুধু মনে হয় শুধু ঘুরে ফিরে বেড়াই। আসলে জীবনটা তো সোজা না, হুম, ঘুরতে আর কতক্ষণ সময় লাগে? ডেলি মনে করেন যদি ঘুরতে বের হই পাঁচ দশ মিনিট এক ঘন্টা বাইরে হায়েস্ট। তো যাই হোক, সবাই এটা মনে করে আমি মনে হয় শুধু ঘুরে ফিরে খাই দাই ঘুমাই। আসলে বাচ্চাগুলো পালে কি তারা এসে কাজ বাজ করে কি তারা সংসারে? হুম। তো আজকে আমি যখন ভিডিওটা করি তখন বাজতেছিল সন্ধ্যা সাতটা। তো আমাদের হচ্ছে দুপুরে খাবার দাবার প্রায় শেষের পথে ছিল, তাই তাই আম্মু বললো যে এগুলো রান্না করো, তাই আজকে একটু রান্না বাড়া শুরু করলাম। তো রান্না করবো হচ্ছে ইলিশ মাছ ভাত আর হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা। পরে যে আমি রান্না বাড়া করতে আসলেই এই যে আমার ছেলে আমার কাছে এসে সব সময় বসে থাকবে এভাবে পিছে পিছে ঘুরে। তারপরে এইভাবে সব কিছু করতে হয়, ম্যানেজ করতে হয় সব কিছু। আসলে শ্বশুরবাড়ি থাকতে হইলে সব কিছুই ম্যানেজ করে চলতে হয়, যদি একটু গাফিলতি হয়েছে তো আপনি শেষ। তারপরে যে রান্না বাড়া যে করতেছি, তো আজকেও কিন্তু বাইরে গেছিলাম। আমার ডেলি বেরোইতে হয় একবার না একবার করে, নয় মেয়েকে নিয়ে পড়াইতে যেতে হয়, আর নাইলে যেদিন একটু ফাঁকা মানে সময় পাই সেদিন একটু ওদের নিয়ে ঘুরতে যাই বাইরে, এইভাবে সময় কাটাইতে হয়। আর বাসায় থাকলে তো কাজ বাজ বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় আর আরও সময় আরও পাই না, সময় চলে যায়, কোন ফাঁক দিয়ে টেরও পাই না। আপনারা সবাই তো মনে করেন যে আমি না জানি কোনো কাজ বাজ করি না। আসলে যারা শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে থাকে তারা বুঝে মানে কতটা কষ্ট। তারপর আমার অনেক, আমি অনেক ছাড় পাই, আমি কারো কথায় কোনো কান দিই না, যখন যা মন চায় করি। তারপরে সব কিছু ম্যানেজ করে চলতে হয়, তো এইভাবেই যায় সময়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই হচ্ছে আমার মানে ব্লগ শুরু করতেছে আস্তে আস্তে, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।